আপনার জীবনের প্রথম ইনভেস্টমেন্ট আপনি কোথায় করবেন? আপনি 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা বা 30 লক্ষ টাকা আপনি সঞ্চয় করছেন। এই টাকা আপনার খুব কষ্টের টাকা। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের টাকাই কষ্টের টাকা। এই টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন? এখন আপনার বয়স কত সেটা আপনাকে জানতে হবে। এর পাশাপাশি আপনি যে টাকাটা ইনভেস্ট করতে যাচ্ছেন সেই টাকাটা কত দিনের জন্য ইনভেস্ট করতে যাচ্ছেন সেটা একটা হিসাব আছে। এর পাশাপাশি আপনার এই ইনভেস্টমেন্টটা কেন করতে যাচ্ছেন সেটা আপনার জানা উচিত। তাহলে আপনি এই টাকা কোথায় ইনভেস্ট করবেন সেটা আপনি জানতে পারবেন। অর্থাৎ আপনার জীবনের প্রথম ইনভেস্টমেন্ট দেখে আপনি চিন্তায় আছেন। আমি আপনাকে বলবো এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে আশা করব আপনি কোথায় ইনভেস্ট করবেন সেই সম্পর্কে আপনি বিশদ ধারণা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। ধরেন আপনার বয়স 20 থেকে 40 বছরের ভিতরে, অর্থাৎ আপনি এখন ইয়াং একজন মানুষ, আপনি এই সময় আপনি ইনভেস্ট করতে যাচ্ছেন। এই টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করবেন? আপনার বয়স যেহেতু অল্প সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করেন, অর্থাৎ আপনি জমিতে ইনভেস্ট করেন। এখন আপনি বলতে পারেন ভাই মাত্র 10 লক্ষ, 20 লক্ষ বা 30 লক্ষ টাকা এটা আমি জমিতে কেমনে ইনভেস্ট করব? সেক্ষেত্রে আপনার ঢাকা শহরে জমি কিনতে হবে এমন কেন? আপনি একটা জেলা শহরে বা একটা উপজেলা শহরে জমি কিনেন, অর্থাৎ রাস্তার সাইডে জমি কিনেন, যেই জমিগুলা ভবিষ্যতে দাম বাড়বে, অথবা দেখেন যেই জায়গাগুলো আপনি এখনই দোকান করে ভাড়া দিতে পারবেন এরকম জায়গা আপনি কিনতে পারেন। কারণ কি এখনো গ্রামে জমির দাম কম আছে, তবে গত 10 বছর যদি দেখেন জমির দাম কিন্তু অনেক বেড়েছে। সো আপনি জমিতে ইনভেস্ট করতে পারেন। আবার আপনি যদি বলেন যে ভাই আমি তো চাচ্ছি ঢাকা শহর বা ঢাকা শহরের আশেপাশে জমি কিনতে, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি চাইলে কিন্তু শেয়ারে জমি কিনতে পারেন। অর্থাৎ আপনি একটা জায়গা পছন্দ করে সেই জায়গাটা কয়েকজনে মিলে কিন্তু কিনতে পারেন। এটা কিন্তু বর্তমান সময়ে খুব ট্রেন্ডি একটা জিনিস, এই কাজটা আপনি করতে পারেন। তবে খেয়াল করুন যাদের সাথে আপনি পার্টনারশিপে কিনতে যাচ্ছেন তারা যাতে অবশ্যই অবশ্যই ভালো মানুষ হয়, ভালো পার্সোনালিটি হয় এবং কি তারা যাতে আপনার কমিউনিটির একটা অংশ হবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখে শুনে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এখন এই যে আপনি 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ টাকা আছে, এই টাকা যদি আপনার 3 মাস পরে 6 মাস পরে দরকার হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি এফডিআর করে রাখতে পারেন। অর্থাৎ আপনি এটা কোনোভাবে নিজের হাতে রাখবেন না, নিজের হাতে রাখলেও অলস টাকা পড়ে থাকবে, সেটা না রেখে আপনি এফডিআর করতে পারেন। তবে খেয়াল করবেন এফডিআর যখন করতে যান সেক্ষেত্রে যেসব ব্যাংকে এফডিআর করবেন সেসব ব্যাংকের যাতে তারল্য সংকট না থাকে সেদিকে খেয়াল করে আপনাকে এফডিআর করতে হবে। এখন কথা হলো যে আপনি যদি 1 বছর 2 বছর জন্য ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি সঞ্চয়পত্র কিনে রাখতে পারেন। এক্ষেত্রে হ্যাঁ প্রতি লাখে 10,000 টাকা পাবেন বাৎসরিক, অর্থাৎ প্রতি মাসে 833 টাকার আশেপাশে পাবেন। অর্থাৎ এই 833 টাকা দিয়ে হয়তো আপনার জীবন বদলাবে না, কিন্তু দিন শেষে আপনার শর্ট টার্ম ইনভেস্টমেন্ট, এই ক্ষেত্রে টাকাটা সেফ থাকবে, মিনিমাম টাকাটা অলস পড়ে থাকবে না। এক্ষেত্রে আপনি চাইলে সঞ্চয়পত্র কিনে রাখতে পারেন, কিন্তু না জেনে না বুঝে আপনি স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে যাবেন না। তবে যদি আপনি শেয়ার মার্কেট বুঝেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনার টোটাল যে 10 লক্ষ বা 20 লক্ষ টাকা আছে তার 3 ভাগের 1 ভাগ আপনি শেয়ার মার্কেটে আপনি ইনভেস্ট করতেই পারেন। তবে খেয়াল করবেন আপনি সম্পূর্ণ টাকা ইনভেস্ট করতেছেন না শেয়ার মার্কেটে, কারণ কি শেয়ার মার্কেটের অবস্থা সবসময় ভালো থাকে না, বা শেয়ার মার্কেট থেকে আপনি সম্পূর্ণ টাকা ঢেলে আপনি লোকসানে পড়তেই পারেন। এই জায়গাগুলোতে আপনি খেয়াল করে ইনভেস্ট করতে হবে। যেসব জায়গা থেকে 10% উপরে মুনাফা পাওয়া যায় সেসব জায়গায় রিস্কের পরিমাণ বেশি থাকে, সেই জিনিসগুলো জেনে বুঝে আপনাকে ইনভেস্ট করতে হবে। তবে আমি আপনাকে বলবো আপনার বয়স যদি 20 বছর থেকে 40 বছর ভিতরে হয় সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন হলো আপনার জন্য আপনি জমিতে ইনভেস্ট করেন, এর বিকল্প কিছু নাই। আশা করি আপনার ইনভেস্টমেন্টটা সিকিউর থাকবে, আশা করি আপনার ইনভেস্টমেন্ট থেকে ভালো একটা প্রফিট আপনি পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।